নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? পটল। এখন তো কইবেন পটল আবার দারুণ স্বাদের কি আছে? একবার পুরো ভিডিওটা না টেনে দেখেন, তাহলে বুঝতে পারবেন। পটল আমাকে বাঙালিকে খুব প্রিয় একটা সবজি, যেটা এই যে গ্রীষ্মকাল বর্ষাকাল জুইরা গ্রামগঞ্জে যেখানে সেখানে দেখা যাব, মাচায় হোক মাটিতে হোক হইতেই থাকবো। কিন্তু শহরে তো সারা বছরই পাওয়া যায় জানি, এখন সব সবজি পাওয়া যায়, অসুবিধা কিছু হয় না। চলেন তাহলে, পটলের জন্য এত রেসিপি খাইছি, তাহলে এই দারুণ স্বাদের সহজ আর সুন্দর একটা রেসিপি আপনার কাছে শেয়ার করি। কি রান্না করুম জানেন? মশলা দিয়ে পটল ভাজা। ভাবতেছেন মশলা দিয়ে পটল ভাজা, এ আবার কি? দেখতে যেমন সুন্দর খাইতেও তেমন সুন্দর। মশলা দিয়ে ভাজুম বলে ভাবলেন না যে এক গাদা মশলা গাতায় দেবো, হুম, অল্প মশলা দিয়ে সুন্দর আর স্বাস্থ্যকর একটা পটল ভাজা রেসিপি আপনাদের শেয়ার করুন। পটল ভাজা তো সবাই খাই না, একটু মশলা দিয়েই খাইলাম। চলেন তাহলে রান্না করে যাই, রান্নাটা শুরু করি। আর কি কি লাগবো সেটা রান্না করতে করতে দেখামো, আর সঙ্গে থাকবেন আপনারা। এই দেখেন বন্ধুরা, খেতের থেকে কি সুন্দর বড় বড় পটল নিয়ে আসি। সব কটা পটলই প্রায় একই মাপের, দেখেন লম্বা লম্বা মোটা মোটা। এই পটলগুলারে এখন আমি ওই যে একটু একটু করে ছুলে হারাইয়া তারপর লম্বা লম্বা করে কাটে নেব। দেখেন তো পটলের সাইজ কত সুন্দর, সব কিন্তু আমার ক্ষেতেরই পটল। এই দেখেন পটলগুলো আমি একটু একটু করে ছুলে হালাইছি আর একটু করে খোসাও রয়েছে, লম্বা লম্বা করে কাইটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর উনানটা ধরাইয়া কড়াই চাপাই দিছি। এখন কড়াইতে কড়া শুকনো লঙ্কা দিয়ে দেবো, শুকনো খোলাই বাজে নেবো আর কি, হের নিকে দিলাম। লঙ্কাটা কড়াইতে দিয়ে একটু নাড়া দিছি, কি সুন্দর লঙ্কা ভাজার ঘ্রাণ বেরাইছে, দারুণ লাগতেছে ঘ্রাণটা। দেখেন কথা কইতে কইতে লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার নামাইনি, বেশি হয়ে গেলে কিন্তু পুড়ে যাবো। লঙ্কাটা নামাইয়া দিছি কড়ার জিরা, জিরাটাও শুকনো খোলায় ভাজে নেবো। ওই যে আপনার করে কইছি না অল্প মশলাপাতি দিয়ে রান্ধুম, তাই মশলাটার আয়োজন করা ধরছি। দেখেন আমার জিরা ভাজা হয়ে গেছে, জিরা ভাজাটাও নামাই হেলাই। দেখছেন কি সুন্দর জিরা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটারে ভালো করে কড়াইয়ের মধ্যে লাগাইনি। এখানে ওই যে একটুখানি জিরা, মানে হাফ চামচের মতো জিরা সোমবার দিলাম। এবার দিয়ে দেবো যে কাইটে রাখা পটলগুলা। পটলটা কিন্তু আমি জাজির মধ্যে রাখা জল ঝরা নিছি, পটলটা দিয়ে জলটা কিন্তু ভালো করে আপনারা জড়াই নেবেন। পটলটা দেওয়া হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে করে নাইরা ছেড়ে মিশাই নেবো। দেখেন এক কড়াই পটল ধারাইতেছে না, দেখবেন একটু পরেই কত সুন্দর উন্না ছোট্ট হয়ে যাবো, মানে অল্প হয়ে যাবো গা। দেখেন আমি কিন্তু আন্তরিক নুন টুন কিছুই দেই নেই, তাতেই দেখেন পটলটা কত সুন্দর কমে গেছে। দাঁড়ান এখন নুন হলুদটা দিয়ে নিই।
স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে এবার আমি নাড়তে চাড়তে মিশাইতে থাম। এবার কিন্তু নাড়াটা কামাই দিলে চলবো না, নাড়তে কিন্তু থাই লাগবো। এমনিতেই পটল জল ধরা, তারপরে আবার দিলাম এই যে নুন হলদি, এরপরে কিন্তু আস্তে আস্তে কড়াইতে লাগে আসবো। দেন পটলটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর দেন কড়াইতে লাগে আসবো কইছি না, দেখেন লাগা শুরু হয়ে গেছে। কিন্তু যেহেতু ভিতরে সব বীজ টিজগুলো নরম, লাগার একটা সম্ভাবনা আছেই। এবার দিয়ে দেবো অল্প একটুখানি আদা বাটা। তার আগে দাঁড়ান পেঁয়াজ দিয়ে নি। পেঁয়াজটা দেওয়ার আগে অবশ্যই হাতের সাথে চেপে চেপে এধারে এমন একটু ছাড়াই দিবেন, তাহলে পেঁয়াজটা ভাজা হইব ভালো। আর এই রান্নার একটু পেঁয়াজটা বেশি করে দিবেন, দেখবেন খাইতে সুন্দর লাগবো। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়া চাড়াই মিশায় একটু ভাজা ভাজা করে এবার দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, ওই এক চামচের মতো আর কি। মশলা দিয়ে বাজুম কুচি দিয়ে আবার মশলা দিয়ে তলায় হালামো এমনটা কিন্তু না। ওই দেখেন এক চামচ আদা বাটা দিছি, দেখছেন? এই আদা বাটাটা দিয়ে এখন ভালো করে নাড়া চেড়ে আবারও মিশাই নেবো, যাতে আদাটার কাঁচা গন্ধ না থাকে আর ওই যে পটলের সাথে যেন আদাটা যেন ভালো করে মিশে যায়। পটলের তো অনেক রেসিপি খাইছি, যেগুলো প্রিয় সেগুলোর মধ্যে এটাও সেই লিস্টটার নাম রাখছে। দেখেন পটলটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই মশলা দিয়ে পটল ভাজা আর একটা স্বাদই আলাদা। তাই আদাটাও যখন ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ওই যে লঙ্কা আর জিরা ভাজে রাখছিলাম না, সেটা এখন পাটায় নিপাস করে বাইটা দিয়ে দিছি। ব্যাস আমার মশলা পটল রেডি। আর এটাতে একটু ভালো করে নাড়া চেড়ে মিশাই নিলেই হইব। এটা তো এমনিতেই ভাজা, আর ভাজার কোনো প্রয়োজন নাই, তাহলে আবার পুড়ে যাবো, তাহলে ভালো লাগবো না। যতগুলো পটলের প্রিয় খাদ্য রেসিপি আছে তালিকায়, এই ভাজাটা একটা অন্যতম, একটা মনে রাখার মতো দারুণ একটা রেসিপি। দেন আমার পটল ভাজা রেডি, এখন নামাই নেব। দেখছেন কত সুন্দর ঝরঝরা, অথচ মশলায় ম ম করতেছে একটা মশলা পটলের রেসিপি। পটল ভাজা অথচ অন্যরকম। ব্যাস একটু মুসুরির ডাল আর একটু এই পটল ভাজা, আর কি চাই কন দেখি। এক টুকরো লেবু কিন্তু অবশ্যই লাগবো। দেখছেন কত সুন্দর সহজ আর সিম্পল রেসিপিটা। মশলা পটল নাম, অথচ মশলার কোনো ইবিজিবি নেই, সাদা মাটা করে রান্না করছি মশলা পটল। চলেন এখন তাহলে একটু টেস্ট করে দেখি কেমন স্বাদ হয়েছে। দেখেন বন্ধুরা, খেয়াল করছেন আমি কিন্তু টেস্টও করে ফেলাইছি আপনাদের সাথে গল্প করতে করতে। কত কিছু শিখছি না, আপনার কাছে শিক্ষার আমার শেষ নাই। দেন আমি একটা প্লেট এখানে উঠাই নিতেছি, আর এত সুন্দর একটা ঘিরান বেরোতেছে, সে আর কইয়ে যদি আপনাকে বুঝাইতে পারতাম তাহলে হয়তো কইয়ে বুঝাইতে পারতাম, কিন্তু সেটা তো আমি পারম না। ঘ্রাণটা আমি কি করে বোঝাবো কন? এখন দাঁড়ান খাইয়ে নিই একটু।
স্বাদ যদি জিজ্ঞাসা করে এটা স্বাদ কেমন হয়েছে, এটা স্বাদটাও আমি আজকে গ্রানের মতো মুখে বর্ণনা করতে পারব না। এক কথায় অপূর্ব কোয়া ধরছি। আর কি কি হয়েছে সেটা আপনাদের কই আমি বোঝাতে পারব না। আজকে পটলটা খাই আমি এত খুশি হয়েছি, দারুণ খুশি হয়েছি। এই বছরে এই প্রথম এই রেসিপি।